মানুষ মানুষকে স্মরণ করে মাত্র কয়েকদিন, কিন্তু তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, আজকে শত শত বছর তিনার ওফাত হয়েছে, শত শত বছর অতিবাহিত হয়েছে, তারপরেও প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ে, অন্তরে, চলনে বলনে, আদর্শে আমরা যাকে ফলো করি, সে ব্যক্তিকে, তার কি কোনো ছবি আছে পৃথিবীতে? তার কোনো মূর্তি আছে? মানুষকে ভালোবাসার জন্য, মানুষের আদর্শ লালন পালনের জন্য কারো ছবির প্রয়োজন হয় না, কারো মূর্তির প্রয়োজন হয় না, যদি তাকে ভালোবাসতে পারে। যেমনি ভাবে পৃথিবীর সমস্ত মুসলিম জাতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখেনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাস্কর্য নেই, মূর্তি নেই, তার কোনো কিছুই নেই, এগুলো না থাকা সত্ত্বেও আজ অবধি পর্যন্ত তার আদর্শ, তার ভালোবাসা একজন মুমিনের কাছে, একজন মুসলমানের কাছে তার পিতামাতা, তার বংশধর, তার আত্মীয় স্বজন, পৃথিবীর সমস্ত মূল্যবান বস্তু থেকেও একজন মুমিন মুসলমানের কাছে সেই ব্যক্তিটির মর্যাদা এবং ভালোবাসা বেশি হয়েছে। আল্লাহু আকবার। তিনি সারা বিশ্বের রূপকার ছিলেন। তার হাত ধরেই সারা বিশ্বের মধ্যে আলো ছড়িয়ে পড়েছে। আমরা প্রতি জুমাতে, প্রতি সময়ে, প্রতি খুতবাতে তাকে স্মরণ করে, তার আদর্শ লালন পালন করে মৃত্যু পর্যন্ত, বুকে যতক্ষণ পর্যন্ত, শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, সে পর্যন্ত আমরা তাকে আদর্শ হিসাবে গ্রহণ করব। যদি তাকে স্মরণ না করেন, তার আদর্শ লালন পালন না করেন, কোন মুসলমান, কোন মুমিন, সে কখনো মুসলমান হতে পারবে না, সে কখনো মুমিন হতে পারবে না, যদি তার আদর্শ লালন পালন না করতে পারে। তার আদর্শ ছাড়া জান্নাত পাওয়া অসম্ভব। তার জীবন বৃত্তান্ত ছাড়া, তার চলন বলন, কথাবার্তা, তার চলাফেরা, এগুলোকে যদি একটা মানুষ প্রত্যাখ্যান করে, তার জন্য জাহান্নাম অবধারিত। আর যদি একটা মানুষ তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি তার চলন বলন, তার কথাবার্তা, তার আদর্শকে আঁকড়ে ধরতে পারে, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত।